জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই বছর রাখি বন্ধনের উৎসবটি খুব বিশেষ, কারণ এই দিনে শুধু একটি নয়, অনেকগুলি শুভযোগ তৈরি হচ্ছে। এবছর রাখি বন্ধন উৎসব কবে, কোন শুভক্ষণে রাখি বাঁধলে এড়ানো যাবে বিপদ, বিস্তারিত সব কিছুই জেনে নিন আজকের এই ভিডিও থেকে। হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হল রাখি বন্ধন। প্রতি বছর ভাই বোনের সম্পর্কের এই পবিত্র উৎসব রাখি বন্ধন পালিত হয় শ্রাবণ পূর্ণিমা দিনে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বাঁধেন। ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখী ও সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করা হয়। ভাইয়েরা তাদের বোনদের সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। জেনে নেওয়া যাক এবছর রাখি বন্ধন কবে, এছাড়াও রাখি বাঁধার শুভ সময় কখন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি উনিশে আগস্ট ভোর তিনটে চার মিনিট থেকে শুরু হবে এবং এগারোটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে রাখি বন্ধন উৎসব। রাখি বাঁধার শুভ সময় কখন? এই বছর রাখি বন্ধনে রাখি বাঁধার শুভ সময় হল দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট। যেখানে রাখি বন্ধনের জন্য প্রদোষকালের শুভ সময় হবে সন্ধ্যা ছটা ছাপান্ন মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত, প্রায় দু ঘন্টা এগারো মিনিট থাকবে। এই বছর রাখি বন্ধনের উৎসবটি খুব বিশেষ, কারণ এই দিনে শুধু একটি নয়, অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে, যার কারণে এই দিনে আচার অনুষ্ঠান অনুযায়ী পালিত রাখি বন্ধন ভাই বোন উভয়ের জীবনে বয়ে আনবে অনেক সুখ ও সমৃদ্ধি। এই বছর রাখি বন্ধনের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ, বুধাদিত্য রাজযোগ এবং শুক্রাদিত্য রাজযোগের মতো শুভযোগের সংমিশ্রণ ঘটছে।
একদিকে সূর্য তার সিংহ রাশিতে বুধের সঙ্গে বুধাদিত্য যোগ গঠন করবে। সূর্য ও শুক্র একসঙ্গে শুক্রাদিত্য যোগ গঠন করবে। এছাড়াও উনিশে আগস্ট দু হাজার চব্বিশে সকাল ছটা আট থেকে আটটা দশ পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ হবে। এই তিথিতে জ্যোতিষ পরামর্শ মেনে কিছু উপায় করলে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, পাশাপাশি সুখ সৌভাগ্যের আগমন ঘটবে। রাখি পূর্ণিমার দিনে কী কী বিধি পালন করবেন জেনে নিন। ধন ঐশ্বর্যের কামনা আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু কারো অর্থলাভ ও সুখে জীবনযাপনের স্বপ্ন পূরণ হয়, আবার কেউ কেউ নানান সমস্যায় অর্থাভাবে দিন কাটান। জ্যোতিষশাস্ত্রে অর্থ সংকট থেকে মুক্তি ও অর্থ লাভের জন্য বিশেষ কিছু উপায়ের উল্লেখ রয়েছে। বিশেষ তিথি ও মুহূর্তে এই উপায়গুলি করলে অধিক সুফল পাওয়া যায়। সামনেই রাখি পূর্ণিমা। উনিশে আগস্ট শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হবে। এই কারণে এটি রাখি পূর্ণিমা নামে পরিচিত। জ্যোতিষ অনুযায়ী এই তিথিতে ধন লাভের জন্য কিছু সহজ উপায় করলে সুফল পাওয়া যাবে। রাখি পূর্ণিমায় অর্থ সমৃদ্ধি বৃদ্ধির জন্য কি কি করবেন তা বিস্তারিত জেনে নেওয়া যাক। রাখি বন্ধনের দিনে সূর্যকে অর্ঘ্য দিন। রাখির দিনে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে নিন। তারপর পুজো সম্পন্ন করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। সূর্যকে জল দেওয়ার আগে এতে রলি ফুল মিশিয়ে নেবেন। সূর্যকে অর্ঘ্য দিলে ভাগ্য মজবুত হয়, পাশাপাশি শুভ ফলাফল পাওয়া যায়। এছাড়াও সমস্ত ধরনের আর্থিক সংকট দূর হয়। বজরংবলীর আরাধনা করুন। চাকরি ও ব্যক্তিগত জীবনের সংকট থেকে মুক্তি লাভের জন্য বজরংবলীর আরাধনা শুরু করা উচিত। সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলিত করে ধূপকাঠি ও ফুল নিবেদন করে নিয়মিত বজরংবলীর পুজো করুন। এর ফলে সমস্ত সংকট থেকে মুক্তি পাবেন। রাখি পূর্ণিমায় সকাল ও সন্ধ্যায় লক্ষ্মীর নামে প্রদীপ জ্বালান।
ঠাকুর ঘরে সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে ধনধান্যের অভাব থাকে না। রাখি পূর্ণিমার দিনে অবশ্যই সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। লক্ষ্মী ও বিষ্ণুকে পায়েসের ভোগ নিবেদন করুন। আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এই তিথিতে লক্ষ্মী ও নারায়ণকে পায়েসের ভোগ নিবেদন করুন। এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পাওয়া যাবে, লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। রাখি পূর্ণিমায় করুন কুলদেবতার পুজো। প্রতিদিন নিজের ইষ্টের আরাধনা করলে ভাগ্য শুভ থাকে, পাশাপাশি পরিবারে ধন সম্পত্তির আগমন বজায় থাকে। রাখি পূর্ণিমার দিনে অবশ্যই কুলদেবী ও কুলদেবতার পুজো করবেন। এর ফলে জীবনে সমস্ত কষ্ট দূর হবে। রাখি পূর্ণিমার দিনে এই সহজ কিছু টোটকা করুন, মা লক্ষ্মী খুশি হবেন। মা লক্ষ্মীর কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।